আমার এই ভিডিওটা যদি কোনো ছাত্র ভাইরা শোনেন, তাদের কাছে আমার জোরালো দাবি, যারা এই কোটা আন্দোলনে অনেকেই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছে, অনেকেরই বাপ মার কাছে টাকা নাই, আপনারা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের একটা বিষয় নিয়ে কথা বলতে আসলাম আপনাদের মাঝে। বিষয়টা হচ্ছে এই, আমি আজকের রাস্তার পাশ দিয়ে আসছিলাম, হঠাৎ আমার একটা বন্ধু আমার একটা বন্ধু জিজ্ঞাসা করছে, ভাইজান কাজ কাম আছে নাকি? কাজ কাম নাই তার। তা আমি বললাম যে ভাই কাজ কাম তো এখন কম। তা সে মানে তার একটা দুঃখের কথা বললে, এখন যে বর্তমানে দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীন করার জন্য অনেক ছাত্ররা আহত হয়েছে বা অনেকরা জীবন দিয়েছে। যারা তো যাক, যারা শহীদ হয়ে গেছে আল্লাহ আল্লাহ তাদেরকে জান্নাতে নসিব করুক। কিন্তু যারা এই যে হাসপাতালে আছে, যারা এই হাসপাতালে আছে, অনেকের পরিবার দারিদ্র, তারা অনেকের পরিবার দারিদ্র। এই দারিদ্র পরিবারের যে হাসপাতালের বিলটা তারা কিভাবে দেবে? কষ্ট করে যে ছাত্ররা, সেই ছাত্ররা অনেকে হাসপাতালে ভুগতেছে, তাদের অনেকেরই টাকা পয়সা নাই বাপের। মানে আমার এই মালয়েশিয়ায় যে ভাইয়ের কথা বলতেছি, তার একটা ছেলে আন্দোলন করার সময়, তার একটা ছেলে কোটা আন্দোলন করার সময় পুলিশের গাড়ির তলে পড়েছে, পড়ে তার এমন অবস্থা যে সম্ভবত সে আর উঠে দাঁড়াতে পারবে না। বর্তমানে সে হাসপাতালে ভর্তি আছে, তার পরিবারের অবস্থা খুবই খারাপ। তাহলে সে, তার বয়স আনুমানিক সতেরো থেকে আঠারো এরম হবে, আনুমানিক সতেরো থেকে আঠারো। সে ক্লাস নাইনে না টেনে পড়ে সে বললে সম্ভব না। সে এখন সে বলছে ভাই আমি এখন খুবই বিপদে আছি, আমার ছেলেটার এই অবস্থা, আন্দোলন করার সময় পুলিশে গাড়ি তার বুকের ওপর দিয়ে সম্ভবত দিয়েছে, বুকের ওপর মানে পিছন সাইডে আর কি, পাঁচ সাইডের দিকে। সে এখন হাসপাতালে ভর্তি আছে, হয়তো সে ভালোভাবে চলতে পারবে না, তার ধারণা, সে যা বললে। আমার কথা হলো ভাই, দেশটা তো ছাত্ররা স্বাধীন করলে ঠিক আছে, কিন্তু যারা স্বাধীন করেছে, যারা বর্তমানে এই অবস্থায় আছে হাসপাতালে, তাদেরকে অবশ্যই দেখা উচিত। বর্তমানে যে সরকার গঠন করা হয়েছে, ছাত্রদের উদ্দেশ্য করে বলছি, বর্তমানে যে সরকার গঠন করা হয়েছে অনেক দুই নম্বরই টাকা আছে, অনেকেরই দুই নম্বরই টাকা আছে। আপনারা ওর থেকে অন্তত কিছু এই যে যারা কোটা আন্দোলনে যারা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছে, অনেকেরই চিকিৎসা করার টাকা নাই, অন্তত কিছু টাকা তাদেরকে সহযোগিতা করেন, তাদের পরিবারের পাশে দাঁড়ান, তাদেরকে অবশ্যই সহযোগিতা করুন, কেননা তারাও তো স্বাধীন করার জন্য যুদ্ধ করেছে আপনাদের সাথে। তাহলে তারা এখন অসহায়, তারা গরিব, তারা যাবে কোথায়? সরকার যদি তাদের না দেখে বর্তমানে, তাহলে তাদের এই যে পরিবার সব, তাদের যে পরিবারটা রাস্তায় নেমে যাচ্ছে, তারা দেশকে স্বাধীন করার জন্য তাদের এই অবস্থা, তাদের পরিবার এখন রাস্তায় নেমে যাচ্ছে। আমাদেরকে উচিত, মানে সবাই, ছাত্রদের সবাইকে উদ্দেশ্যে বলছি, সবাই উচিত তাদেরকে সাপোর্ট করা।